বর্তমানে তারার দল, নাম কইছি, নাম কইছি, বর্তমানে তারার দল দেশটা গেছে ভরে। আমি তারা কইছি না, হেরা হেরা শৈল লাগাই লিব, এক দল সিনিয়র শৈল লাগাই লিব। আমি তারা কইলে তোরার কেন জলে রে বন্ধু, তোরার কেন জলে? বর্তমানে তারার দল সেরকম কি আসিনি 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 আসিনি। আইজেন আমি নাম টাম লই না, নাম না লইলে চলে, খালি ইচ্ছা করলেই চলে, ঠিক কিনা কর? বর্তমানে তারার দল দেশটা গেছে ভরে, দলিল দিয়ে তো পারে না, যুক্তি তর্কে সরল মনা। আবার আলেমরা কাছে চাইতো না, সরল মানুষের রিক্সাওয়ালা ও ব্যানগাড়িওয়ালা ও সরল মানুষ যারা কোরআন হাদিস পড়ার সম্ভব হয় না, হেরার কাছে যাইব, আর আলেমরা কাছে আইতো না। হ্যাঁ ঠিক নিও। বর্তমানে তারার দল দেশটা গেছে ভরে, ওরে যুক্তি তর্কে সরল মনা, যুক্তি তর্কে সরল মনা, লোকের ইমান চুরি করে হাইজাক করে, তাই গো হুঁশিয়ারে মানুষ, তাই গো হুঁশিয়ারে। চলছে ধর্ম নিয়া বাড়াবাড়ি গো, ওরে ধর্ম নিয়া বাড়াবাড়ি, আগুন ইমানের বাজার, তাই গো হুঁশিয়ারে মানুষ, তাই গো হুঁশিয়ারে। নবীর তাজিম মিলাদ-ক্বিয়াম আহলে বয়াতের সন আসিনি আসিনি আহলে বায়াত আসিনি। নবীর তাজিম মিলাদ-ক্বিয়াম আহলে বাইতের সম্মান করিতে আউলিয়ার সন্ধান বলছে পড়ুয়ারে। কথা কোন ঠিক কিনা? আর জায়গা ঠিক কিনা? এসব কথা শুনলে তাদের বুকে আগুন ধরে। আরে শয়তান যেমন বেজার ছিল, শয়তান যেমন বেজার ছিল, আদম সেজদা করিবার, তাই গো হুঁশিয়ারে মানুষ, তাই গো হুঁশিয়ারে। চলছে ধর্ম নিয়া বাড়াবাড়ি গো, ওর ধর্ম নিয়া বাড়াবাড়ি, আগুন ইমানের বাজারে, তাই গো হুঁশিয়ারে মানুষ, তাই গো হুঁশিয়ারে। মিলাদ কিয়ামের কথা শুনলে একদলের চেহারা ফাইল্লার তলার মতন কালা হয়ে যায়, আর আমরা কিয়ামের কথা শুনলে নবীর মহব্বতে দাঁড়ায়া যায়, ঠিক কিনা বলো?